আসসালামু আলাইকুম সবাইকে। রোজার মাসে আসলে ভাজা পোড়া এবং হচ্ছে বড় মাছ আর মাংস খেতে খেতে মুখটা পুরাই তেতিয়ে গেছে। তাই চিন্তা করলাম আজকে একটু ছোট মাছ আর ভাজি রান্না করব। কোনো খাবারই যেন স্বাদ লাগতেছে না, মনে হচ্ছে যে একটু যদি ছোট মাছ খাওয়া যায়। তো আলু দিয়ে হচ্ছে মলা মাছ একটু চচ্চড়ি করব। তো এখানে আলু কুচি করে দিয়ে দিছি, আর হচ্ছে মাছ ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। তো হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া আর হচ্ছে লবণ কাঁচামরিচ দিয়ে দিলাম। হাতে মাখিয়ে রান্না করব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো আমি তো মাঝে মাঝেই ছোটো মাছ খাই, তো আজকে চিন্তা করলাম একটু রান্না করি। আর এই রমজান মাসে আমি বড় ভিডিও করতেও পারতেছি না, আর হচ্ছে ভিডিওতে ভয়েসও দিতে পারতেছি না। দিয়ে দিলাম আদা রসুন বাটা আর হচ্ছে শাক বাটা দিয়ে দিলাম। ও ভালো কথা, একটা আপু শাক বাটার রেসিপি চেয়েছিল, তো সময়ের অভাবে হচ্ছে সেই ভিডিওটা করতে পারতেছি না। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দিয়ে দিব। তো রান্নার তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। এখন হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। আসলে রোজার মাসে খাবার দাবার যাই খাই না কেন অত একটা স্বাদই আমি পাচ্ছি না, কারণ এই মাঝরাতে ঘুম থেকে উঠে তেমন কিছু খাওয়া যায় না। আবার হচ্ছে মাগরিবের সময় ইফতার করে অনেক কিছুই খাওয়া হয়ে যায়, তো দেখা যায় যে সন্ধ্যা রাতে আর ভাতও খাওয়া হয় না তেমন একটা। তো দেখা যায় যে ভোর রাতে উঠার পরে কোনো খাবারই যেন মুখে রুচি লাগে না, মনে হয় যেরকম খেতে পারবো না কোনো কিছুই। তো মাংস জিনিসটা আবার প্রতিদিন খাওয়া যায় না, খেলে আবার নানান রকম সমস্যা দেখা দেয়। তো মুরগি বলেন, গরুর মাংস বলেন বা হচ্ছে বড় মাছ বলেন, এগুলো কিন্তু প্রতিদিন খেতে ভালো লাগে না আসলে। তো যাই হোক, চিন্তা করলাম একটু ছোট মাছ রান্না করে দেখি খাওয়া যায় কি না। আর আমার কাছে আবার এই মাছটা খুবই খুবই ভালো লাগে। তো চুলাতে বসিয়ে দেওয়ার পরে এই যে বলক চলে আসছে, এখন হচ্ছে উপর থেকে একটু টমেটো কুচি দিয়ে দিব। তো এই মাছটা কিন্তু শুধু টমেটো দিয়ে খেতেও অনেক মজা লাগে। তো টমেটো দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিব এবং হচ্ছে ঝোলটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই মাছটা চচ্চড়ি খেতেই সবচেয়ে ভালো লাগে। আর এই মাছটা আমাদের মুন্সিগঞ্জ বিক্রমপুরে এভাবে ম্যাক্সিমাম মানুষ এভাবে মাখিয়ে রান্না করে। তো কুমিল্লা অঞ্চলে আবার এই ছোটো মাছও ভেজে রান্না করে আর কি। তো ছোটো মাছ জিনিসটা আবার ভেজে রান্না করলে আমাদের কাছে অত একটা ভালো লাগে না। তো এই মাছগুলো কিন্তু চামচ দিয়ে অত বেশি নাড়াচাড়া করা যাবে না, এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিতে হবে। তো এই তো দেখেন ঝোল শুকিয়ে আসছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম উপর থেকে। তো দিয়ে ধনিয়া পাতাটা হালকা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। তো একটু ঢাকনা দিয়ে দিব। তো তারপর হচ্ছে একটু ভাজি রান্না করব আজকে। আসলে হচ্ছে মুখে একেবারেই রুচি নাই, তো একটু অন্যরকম কিছু খেতে চাচ্ছি আর কি। তো এখানে হচ্ছে আলু কুচি, তারপর হচ্ছে ফুলকপি ছিল, ফুলকপি কুচি করে নিয়েছি।
তো সাথে একটু পেঁপেও কুচি করে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে সিম কুচিও দিয়ে দিয়েছি একসাথে। তো সিম, আলু, পেঁপে এবং হচ্ছে ফুলকপি দিয়ে হচ্ছে আজকের ভাজিটা করব। তো ভাজিগুলোকে খুব সুন্দর করে আমি ধুয়ে নিব, একবারে কুচি করে নিয়েছি। তো এই সবজিগুলো কিন্তু আমি কাটার আগেও একবার ধুয়ে নিয়েছি, কারণ আলুতে হচ্ছে বালি ছিল। আর আলুর চামড়াটা আমি হচ্ছে মানে খোসা হচ্ছে ছাড়াইনি, খোসা সহই দিছি। আসলে ভাজিতে হচ্ছে খোসা সহ আলু দিলে আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। হোটেলের ভাজিগুলোতে কিন্তু আলুর খোসা ছাড়ানো হয় না। তো আবার ভালো করে ধুয়ে নিলাম, যদিও সবজি কাটার পরে অত একটা ধুইতে হয় না, তো আমার কাছে মনে হলো একটু ধোয়া প্রয়োজন, তাই ধুয়ে নিলাম। আর এই ভাজিটা কিন্তু আবার রুটির সাথে খেতেও ভালো লাগে। তো রোজার মাসে তো আর রুটি খাওয়া হয় না, আজকে ভাত দিয়েই খাবো। তো সময় করে খুব ভালো করে ধুয়ে নিতে হয়, না হয় দেখা যায় যে একটু বালি বালি লেগে যায়। তো যেই কারণে হচ্ছে ভালো করে ধুয়ে নিলাম। তো কার কার চ্যানেল বা পেজের কী অবস্থা, আমারটা তো খুবই বাজে অবস্থায় আছে, কারণ হচ্ছে আমি তো ভিডিও দিতেই পারতেছি না, সপ্তাহে একটা ভিডিও আমার দেওয়া হচ্ছে না, দেখা যাচ্ছে সময় মেলাতে পারছি না। রোজার মাসে আসলে অনেক অনেক ব্যস্ততা থাকে, অফিস, বাসা, তারপরে হচ্ছে সন্ধ্যার সময় ইফতার করা। দেখা যায় যে অফিস থেকে আসার পরে ইফতার বানানোর জন্য হাতে টাইমই পাই না, সেখানে আবার ভিডিও করব কখন। তো তারপর আবার সাথে আছে ছোট বাচ্চা। তো এই কথা বললে আবার অনেকে বলবেন যে আমরা সবাই ওইভাবেই করি কাজ, কিন্তু আমি আসলে পারতেছি না সব কিছু মিলিয়ে ম্যানেজ করতে। তো যে কারণে দেখা যাচ্ছে বড় ভিডিও দিতে পারতেছি না, ইউটিউবে বড় ভিডিও সপ্তাহে একটা দিতে পারতেছি না, আবার ফেসবুকেও দিতে পারতেছি না। তো ছোট ছোট রিলস ভিডিও ফেসবুকে তাও দুই তিনটা দেওয়া হয় দিনে, না পারলেও একটা দেওয়া হয়। কিন্তু ইউটিউবে দেখা যায় যে শর্টস ভিডিও দিতে পারতেছি না সময়ের অভাবে, সময় আসলে মিলাতেই পারতেছি না। তো যাই হোক, আমি হচ্ছে ভাজিগুলো ভাপ দিয়ে নিলাম লবণ দিয়ে। এখন হচ্ছে ভাজিটাকে বাগার দিয়ে নিব। ছোট একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম তেলের ভিতরে। তো এখানে হচ্ছে সামান্য তেল দিয়ে দিব, রান্নার তেল। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে, পেঁয়াজ কুচিটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন হচ্ছে ভাজিগুলো <coughs> দিয়ে দিব। দুঃখিত, কাশি চলে আসছে। তো আপনারা কে কে এভাবে ভাজি করেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো আমার মতো এরকম অদ্ভুত খানা কি আপনাদের খেতে ইচ্ছে করে যে রোজার মাসে ভাজি? অনেকেই বলবেন যে ভাজি আবার রোজার মাসে খাওয়া লাগে নাকি। তো যাই হোক, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, গোটা পাঁচফোড়ন।
দেওয়ার পরে এখন এখানে হালকা মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। দিয়ে এই যে এই হলুদ মরিচ গুঁড়াটা দিলাম, এটা হচ্ছে আপনার হালকা কালার আসার জন্য, অন্য কোনো কারণে না কিন্তু। তো এখন হচ্ছে এই যে ভাজির ভিতরে হচ্ছে ফোড়নটা দিয়ে দিব, দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তো ভিডিও কোনো কাটসাট করিনি, কারণ এডিট করা একটা মহা মুসিবত হয়ে যাচ্ছে, এখন সময় মিলাইতে পারছি না। তো নেড়ে চেড়ে রসটা শুকিয়ে নেব ভাজির। আর এই ভাজিটা কিন্তু গরম ভাতের সাথে ভালোই লাগে। তো দেখি আজকে একটু খেয়ে কেমন লাগে। কয়েকদিন থেকে বড় মাছ মাংস খেয়ে আর হচ্ছে মুখে একেবারেই রুচি নেই, সেটা তো ভিডিও শুরুতে বললামই। তো এখন হচ্ছে অপেক্ষা করব, হালকা রস আছে ভাজির ভিতরে, সেই রসটা টানানো পর্যন্ত অপেক্ষা করব, তারপর হচ্ছে নামিয়ে নিব। তো আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখলেন, যে যেখান থেকে দেখে থাকেন না কেন, যদি ভিডিওর কোনো একটা অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা পেজ বা চ্যানেল এখনও সাবস্ক্রাইব বা ফলো করেননি, সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করে দিব। আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। শেষ পর্যায়ে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে তারপর হচ্ছে নামিয়ে নিব। তো ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।